এই তারাবি সালাত আল্লাহ আমাদের উপর বাধ্যবাধকতা করে নাই, কিন্তু আপনি নিজে বাধ্য করে নিজের কাঁধে আট রাকাত চাপিয়েছেন, আপনি নিজে বাধ্য করে আপনার ঘাড়ে আপনি বিশ রাকাত চাপিয়েছেন, এটা আল্লাহ আপনার উপরে চাপায়নি। অথচ ব্যাপারটা কি ছিল, যেই ব্যক্তি কোনো রাতে যদি অন্তত পক্ষে দুই রাকাত নামাজও পড়ে, এটি তার কেমন লাইন? এটা কেমন লাইন নাকি? পৃথিবীর কোনো হুজুর যদি আসে প্রোটেক্ট করার ক্ষমতা থাকলে যেন প্রোটেক্ট করে, এটা কেমন লাইন নয়? মাত্র দুই রাকাত সালাত। আপনি হাদিস চাইলে আমি হাদিস দেখাবো আপনাকে, রাসূল কি বলেছে। যদিও রাসূল দুই দুই রাকাত করে পড়তে বলেছে, কিন্তু কোনো ব্যক্তি যদি আজকে রাতে সক্ষম নয়, সে সে মাত্র দুই রাকাত পড়তে সক্ষম, সে কি কেমন লাইলে নেকি পাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতের তাফসিরে যে যাবেন, লম্বা হয়ে যাবে আমি ওদিকে যাচ্ছি না। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেছে? ওয়া যাকিরিন আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ ওয়া আজরান আযীমা। সেই আয়াতের তাফসিরে আল্লাহ বলেছেন, যেই সমস্ত মহিলার পুরুষরা অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করে, এরা এমন ব্যক্তি, তাদের জন্য আমি ক্ষমাকে লিপিবদ্ধ করে দিয়েছি, তারা আসলে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তাদের জন্য আমি অজস্র কল্যাণ, তাদেরকে জান্নাত লিখে দিয়েছি। সেই আয়াতের তাফসিরে কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি রাত জাগে, ও আইকাজা আহলাহা, এবং সে তার পরিবারকে যদি জাগায়, ও সাল্লায়া রাকাতাইনে জামিআন, সে যদি তার সঙ্গীকে জাগায়, তার স্ত্রীকে জাগায়, জেগে যদি ওই রাত্রে মাত্র দুই রাকাত সালাত আদায় করে, রাসূল বলছেন কাতাবা কাতাবাল্লাহু লাহুম, তাদেরকে আল্লাহ লিখে দেয় মিনা যাকিরিন আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত, এই পুরুষ এই মহিলা হচ্ছে আজকে রাতের সবথেকে বেশি আল্লাহকে স্মরণ করা ব্যক্তি, লিখে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ, সেই আয়াতের তাফসীরগুলো আপনি পেয়ে যাবেন। অতএব এই যে আপনি আপনার উপরে বোঝা চাপিয়ে নিয়েছেন যে আট রাকাতই পড়বেন তাও এক ঘন্টায়, বিশ রাকাত পড়বেন মাত্র বিশ তিরিশ মিনিটে, সুবহানাল্লাহ, এটা আল্লাহ আপনার তো আপনার উপর তো বাধ্য করেনি।